সাহসী যোদ্ধারাই ইতিহাস তৈরি করেন। গত বছর এই দিনে মিরপুর দশে তেমন এক নির্ভীক যোদ্ধা ছিলেন sajjadul Miraj। ষোলো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন নির্দেশনা দেন স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সেই আহ্বানে সাড়া দিয়ে আঠারো জুলাই ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব sajjadul Miraj Mirpur দশের আইডল স্কুলের পেছনে নেতাকর্মীদের নিয়ে অবস্থান নেন সকাল এগারোটায়। দুপুরে আওয়ামী লীগ ও পুলিশের সঙ্গে তীব্র সংঘর্ষে জড়িয়ে পড়েন তিনি। প্রায় এক ঘন্টা ছাত্রদের পাশে থেকে লড়াই করে মিরপুর দশের নিয়ন্ত্রণ নেন। পুলিশকে পিছু হটিয়ে থানা তালাবদ্ধ করেন। পরদিন উনিশ জুলাই আবারও পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের সাথে ব্যাপক সংঘর্ষে জড়িয়ে পড়েন। আওয়ামী লীগের দেওয়া তালাবদ্ধ বিএনপির পার্টি অফিসে তালা ভেঙে তা পুনরুদ্ধার করেন তিনি। রামপুরায় পুলিশ ও আওয়ামী হায়নাদের ছোড়া গুলি থেকে কর্মী ও ছাত্রদের রক্ষায় লোহার শিল্ড নিয়ে সামনে এগিয়ে গিয়ে পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের সাথে যুদ্ধে লিপ্ত হন। আগস্টের এক, দুই, তিন ও চার তারিখ উত্তরের নেতাকর্মীদের সাথে নিয়ে মিরপুর দশে নির্ভয়ে হায়নাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যান।
প্রিয় ছাত্র জনতা, ভাই ও বোনেরা, আপনারা এই কারফিউ প্রত্যাখ্যান করে যারা এই মুহূর্তে দশ নম্বর গোল চত্বর পানির ট্যাঙ্কি এলাকায় উপস্থিত হয়েছে, আমরা সবাই যে যে যেখানে আছে সবাই পানির ট্যাঙ্কি এখানে এসে ছাত্র জনতার সাথে আমরা মিছিল নিয়ে শাহবাগ চত্বরে উপস্থিত হব। আপনারা যে যেখানে আছেন সবাই এখানে চলে আসেন।
এভাবেই নিজের জীবন ও পরিবারের চিন্তা না করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাহসিকতার প্রতীক হয়ে উঠেছিলেন মিরপুর দশের এই যোদ্ধা sajjadul Miraj। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।